সন্দেশখালী কাণ্ডের তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালী কাণ্ডের মেন মাথা শেখ শাহজাহান। শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে তোলপাড় চলছে সন্দেশখালীতে, দফায় দফায় বিক্ষোভ চলছে। যে শেখ শাহজাহান ইডির উপর হামলা চালায়, তৃণমূলের কর্মী সমর্থকদের জড়ো করে এবং পালিয়ে যায়, সেদিনই সেই শেখ শাহজাহানের নাম উঠে এসেছিল রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরে। মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকই পরোক্ষে ফাঁসিয়েছিলেন শেখ শাহজাহানকে। জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতে একেবারে বোমা ফাটিয়েছিলেন জ্যোতিপ্রিয়। তার কন্যাকে বলেছিলেন টাকার প্রয়োজন হলে শেখ শাহজাহান এবং ডাকু শঙ্করকে চাইতে। তাহলে কি জ্যোতিপ্রিয় মল্লিকের কাঁড়ি কাঁড়ি টাকা জমা আছে, গচ্ছিত আছে শেখ শাহজাহান এবং ডাকু শঙ্করের কাছে? এই প্রশ্নগুলোই কিন্তু ভাবাচ্ছিল ইডিকে। তাই রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গেলেই কিন্তু একেবারে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। ইডি আধিকারিকদের উপর চড়াও হয় হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক গ্রামবাসীরা। আর এবার এক মাস পর কিন্তু খেলা ঘুরে গেছে। শেখ শাহজাহানের বিরুদ্ধেই পথে নেমেছেন, রাস্তায় নেমেছেন গ্রামের মহিলারা, গ্রামবাসীরা। সন্দেশখালী কিন্তু উত্তাল। আজও দফায় দফায় সংঘর্ষ, দফায় দফায় বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। তার মধ্যেই আজ রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিককে তোলা হয়েছিল আদালতে। আর জ্যোতিপ্রিয় মল্লিককে আদালতে তুলতেই কিন্তু তোলপাড়, জেলে পড়ে মাথা ফেটে গেছে জ্যোতিপ্রিয় মল্লিকের। এমনকি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জ্যোতিপ্রিয় মল্লিক, জীবন সংশয়ের মধ্যে রয়েছেন। তিনি বাঁচবেন কিনা সেই নিয়ে চিন্তিত। এই মুহূর্তে কিন্তু একেবারে হুলস্থুল। আদালতের রিপোর্ট দিতেই কিন্তু কেঁপে উঠল গোটা রাজ্য। কারণ সন্দেশখালী কাণ্ডে এতটাই রাজ্যে শোরগোল পড়ে গেছে যে জ্যোতিপ্রিয় মল্লিক বা তৃণমূলের অন্য নেতারা জেলে রয়েছেন, তারা খবরের নজর এড়িয়ে যাচ্ছে। অনেকেরই এখন মনে করতে কষ্ট হয় যে কবে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছেন। কিন্তু নির্ধারিত দিনে তাদের মামলা উঠছে ঠিকই, শুনানিও হচ্ছে, অথচ প্রচারের আলো যেন সেভাবে পাচ্ছে না। কারণ খবরের একেবারে শিরোনামে শেখ শাহজাহান এবং সন্দেশখালী কাণ্ড। তবে বুধবার জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী আদালতে যা বললেন, জ্যোতিপ্রিয় মল্লিক ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত হয়ে যা বললেন, তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল নতুন করে রাজ্য রাজনীতিতে। চরম অসুস্থ জ্যোতিপ্রিয় মল্লিক জেল হেফাজতে থাকাকালীন ধারাবাহিকভাবে তার ওজন কমছে, আদালতে এমনটাই দাবি তাঁর। অসুস্থতার কারণ দেখিয়ে বুধবার কলকাতার নগর দায়রা আদালতে জ্যোতিপ্রিয় জামিনের জন্য আবেদন করা হয়েছে। তার আইনজীবী মিরল মুখোপাধ্যায় আদালতে জানিয়েছেন, জেলে থাকাকালীন জ্যোতিপ্রিয়র ওজন 35 কেজি কমে গেছে। বর্তমানে তার ওজন 37 কেজি বলেও দাবি করেছেন তিনি।
বুধবার আদালতে ভার্চুয়াল মাধ্যমে উপস্থিত ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তার মাথায় সাদা ব্যান্ডেজ বাঁধা ছিল। জ্যোতিপ্রিয় আইনজীবী জানান, তার মক্কেল অসুস্থ। বুধবারও জেলে তার কপাল থেকে রক্তপাত হয়েছে। মেডিকেল গ্রাউন্ডে তাকে জামিন দেওয়া হোক। আদালতে বালুর আইনজীবী সওয়াল করেন, গ্রেপ্তারির পর প্রথম দিন আদালতে হাজির হয়েই অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয়। তাকে সেদিন হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তার শরীরের দুটো কিডনি ঠিকমতো কাজ করে না। আইনজীবী জানিয়েছেন, একটি কিডনি 74% এবং অন্যটি 26% কাজ করে। কোভিডের সময় জ্যোতিপ্রিয়কে দুবার হাসপাতালে ভর্তি করানো হয়েছিল বলেও জানান তিনি। সে সময় আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন বালু। জ্যোতিপ্রিয়র আইনজীবী জানান, তার মক্কেলের বাঁচার সম্ভাবনা কতটা তা নিয়ে চিন্তিত তিনি। তিনি দীর্ঘদিনের সুগারের রোগী, কিডনি নিয়ে সমস্যা রয়েছে। তার শরীরে ক্রিয়েটিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে কমে গেছে। আদালতে জ্যোতিপ্রিয় স্বাস্থ্যের প্রসঙ্গে বিচারক এবং আইনজীবীদের কথোপকথনের যে বিস্ফোরক আলোচনা হলো, তার মধ্যে জ্যোতিপ্রিয়র আইনজীবী মিলন বলেন, আমার মক্কেলের মূল সমস্যা ডায়াবেটিস, সুগার 370 পর্যন্ত পৌঁছে যায়, ক্রিয়েটিনিন স্বাভাবিকের চেয়ে বেশি। বিচারক বলেন, তা তো অ্যালার্মিং নয়, ভয় পাওয়ার মতো কিন্তু নয়। আইনজীবী মিলন বলেন, আগস্টে এটি দ্বিগুণ ছিল। বিচারক বলেন, পটাশিয়াম সোডিয়াম ঠিক আছে। এরপর জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, আমার ওজন 37 কেজি কমে গেছে, আমি কি অসুস্থতার ভান করছি? Am I faking my illness? বিচারক বলেন, সেটা আমি বলছি না, আমি ডাক্তার নই, রিপোর্ট দেখে বলছি। ইডির আইনজীবী বললেন, উনি এতই যদি অসুস্থ তাহলে এসএসকেএম হাসপাতাল ওকে ছেড়ে দিল কেন? একবার ওই হাসপাতালে গেলে আর বেরোতে চান না, 15 দিন করে থেকে যান। আদালত থেকে রিপোর্ট চাওয়া হলে আবার বেরিয়ে আসেন। এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী মঙ্গলবার। সেদিন এ বিষয়ে ইডি তাদের বক্তব্য জানাবে। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে আদালত। জ্যোতিপ্রিয় মল্লিক আদালতে মাথায় ব্যান্ডেজ করে ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে হাজির হলেন। তিনি নাকি জেলে পড়ে গেছেন, তার মাথা ফেটে আজও রক্ত বেরিয়েছে জেলে। তার ওজন নাকি একেবারে 37 কেজি হয়ে গেছে, 25 কেজি ওজন কমে গেছে তাঁর। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন জ্যোতিপ্রিয় মল্লিক আদালতে। কিন্তু বিচারক তার রিপোর্ট দেখে, মেডিকেল রিপোর্ট দেখে স্পষ্ট জানালেন, আপনার মেডিকেল রিপোর্ট দেখে তো তেমন কিছু মনে হচ্ছে না, এত ভয় পাওয়ার মতো তো কিছু হয়নি। জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী যে বিস্ফোরক দাবি করলেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন জ্যোতিপ্রিয় মল্লিক, কতদিন বাঁচবেন সেই নিয়ে সংশয়ে রয়েছি। জ্যোতিপ্রিয় মল্লিকের জীবন সংশয়ের কিন্তু আশঙ্কা একটা দেখা দিচ্ছে এবং তার জামিনের সাপেক্ষে সেটা তুলে ধরলেন, কিন্তু সেই দাবি ধোপে টিকল না। বিচারপতি কিন্তু স্পষ্ট বললেন, আপনার রিপোর্ট দেখে এটা মনে হচ্ছে না। তারপরপরই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক একেবারে বিস্ফোরক দাবি করলেন, আমার ওজন 37 কেজি হয়ে গেছে, আমি কি অসুস্থতার ভান করছি? Am I faking my illness? এমনই কিন্তু দাবি করলেন জ্যোতিপ্রিয় মল্লিক। কিন্তু জামিন মিলল না জ্যোতিপ্রিয় মল্লিকের। পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার, সেদিনই কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন মামলার বড় রায় ঘোষণা করতে পারেন বিচারক।
আগামী দিনে জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিকাণ্ডে অসুস্থতার দোহাই দিয়ে জামিন পান কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।